আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের তো আল্লাহর রহমতে আমরা ভালো আছি। আজকে একটা নিউ ব্লগ শুরু করলাম। আপনারা যে দেখো, প্রথমেই সকাল ঘুম থেকে উঠে কোরআন শরীফ পরে যে পিঠা বানানোর জায়গায় এসে পড়লাম। সাবুর পিঠা কীভাবে বানায় আপুরা তোমাদের সাথে তাই শেয়ার করলাম। এই যে দেখো, প্রথমে পাতাগুলা ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে এই পিঠাগুলো বানানো হবে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। কারণ পাতার মধ্যে তা পুরো বালি থাকে, ধুতে হবে। যে সাবুয়া মনে করো যে নিয়ে নিলাম, সাবুয়া মনে করে ধোয়া লইবা, একটা ধোয়া দিয়ে হালকা একটু লবণ দিয়ে পিঠা বানাইবা। তোমাদের সাথে শেয়ার করলাম, যারা না পারা আল্লাহ যা পারা, যারা না পারা পুরো তাদের জন্য এই ভিডিওটা বেশি বেশি ফলো করবা আর লাইক দিয়ে ভিডিওটা দেখবে, একটা সাবস্ক্রাইব করে দিবা আমার ভিডিওটা যদি পুরো আজকে ভালো লাগে। এই দেখো সাবুর পিঠা কীভাবে বানানো হয়, যারা না পারা পুরো তাদের জন্য, যারা পারো তারা তো জানোই। সাবু ভালো করে ধুয়ে হালকা একটু লবণ দিয়ে একটু পানি দিয়ে যে এরকম করে পাতলা করে মনে করো এই তোমাদের সাথে একটা শেয়ার করলাম কীভাবে বানানো হয়। কারণ মেয়ের বিয়ে হয়েছে, আপুরা নতুন নতুন পিঠার ডালা তো দিতেই হয়, এই কারণে পিঠাগুলো বানিয়ে নিছি। আপুর আমাদের পিঠা আছে, তারপর ওই যে মেয়ের জন্য এগুলো বানানো হইলো, মেয়ে শ্বশুর বাড়ি দিব এই কারণে। এই যে পাতাগুলা পুরো পিঠাগুলা ছাদে নিয়ে দিয়ে আসবো, শুকাইলে পাতাগুলা মনে করো পাতাতে পিঠাগুলা টান দিলে পাতাগুলা উঠা যাবে। আর এই যে শিরিষ পিঠা বানানোর জন্য পুরা সিদ্ধ গুঁড়ি নিয়ে নিবা, সিদ্ধ চালের গুঁড়ি। পিঠাটা কিভাবে গুলানো হয় তাই তোমাদের সাথে শেয়ার করলাম। হালকা একটু লবণ দিয়ে, বেশি গরম পানি দিবা না, কুসুম গরম পানি দিয়ে এভাবে মনে করো মেখে নিবা। অল্প অল্প পানি দিবা আর মাখবা। গরম পানি তো আবার হাতে ধরবা না, পুরো হাত পুড়ে যাবে। এই যে লাকুড় দিয়ে ধুতে হবে, এই লাকুড় দিয়ে এইভাবে লাড়তে হবে। এই দেখো আমি কিভাবে গুলে নিতেছি, আমার ইটা ফলো করবা, কারণ একেবারে পানি দিলে হয়তো লেটকা হয়ে যাইতে পারে, না হলে শক্ত থাকবে। এইভাবে আস্তে আস্তে পানি দিবা আর গুলবা, তো দেখবো বলে পারফেক্ট মতন হবে। এই যে অল্প অল্প পানি দিতেছি আর গোলায় নিতেছি। আর পিঠাটা মনে করো যত মতবা তত সুন্দর হবে।
কোরআন শরীফ পড়া আছে পুরো রোজার মাসে, তারপরে মনে করো তারাবি নামাজ আছে, এর ফাঁকদা ফাঁকদা একটু করতে করতে হয়, কারণ একেবারে তো আর সব করা যাবে না। এই যে তিন পদে পিঠা বানিয়ে নিলাম, সাবুর পিঠা, তারপরে এই যে শিরিষ পিঠা, আর এই যে পাতা পিঠা। ওই যে পিঠাগুলো কীভাবে বানানো হয়, কারণ এই শিরিষ পিঠাটা আবার অন্যরকম। আমি আবার অন্য জায়গাতে পুরাই শিরিষগুলা সংগ্রহ করছি, অন্য অন্য জায়গাতে কিনে নিয়ে আসছি। মানে আমাদের এলাকায় বানানো হয় এই শিরিষগুলা, ওইখান থেকে কিনে নিয়ে আসছি। আমি অবশ্য কিনি না পুরা, যারা বিক্রি করে তারা তো মনে করো ওদের থেকে কিনে আনে। আমার আবার এমনিতেই আনছি, আমার খালা লাগে, আমার খালু আবার এইভাবে পিঠা শিরিষ পিঠা বানাইতে পারে এরকম করে, মানে ফিসকিরিগুলা এরকম করে বানাইতে পারে। আমার খালু আমার খালা বানাই দিছে আমাকে। এই যে দেখো পিঠাগুলা পুরো খাইতে এত টেস্ট যা বলার বাইরে। তোমাদের পিঠা দাওয়াত, তোমরা যদি আমাদের বাসায় আসো এই পিঠাগুলা খাওয়াবো তোমাদের। অনেক টেস্ট পুরো এই পিঠাগুলা। এই পিঠাগুলো আবার মনে করে যে সিদ্ধ দেওয়া হইতেছে, পরে আবার শুকা দিব 2-3 দিন রোদ দিয়ে ভালো করে শুকাইয়ে এটার আবার তেলে ভেজে মনে করো মিঠাই দিয়ে পাক দিতে হবে, তারপরে খাওয়া। পিঠা বানানো পুরো কষ্ট আছে, কিন্তু সবাই বানাইতে চায় না কষ্টের জন্য। কারণ ঈদ তেহার আসলে তারপরে কষ্ট তো কষ্ট মনে হয় না। এই যে কয়েকটা কালার দিয়ে বানানো হলো, আর কয়েকটা সাদা। এই যে আমাদের আজকে রাস্তা, আমাদের আজকে নাস্তার জন্য এগুলা। আর এই যে ছেলের বউ এদিকে ইফতারি বানানোর জন্য সব কিছু গুছায় নিতেছে আর রান্না করে ফেলতেছে। তাহলে আপুর আমার ভিডিওটা যদি দেখতে দেখতে ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দিবা, একটা লাইক দিয়ে দিবা। আর ভালো খারাপ মন্দ যাই হয় আপুরও কমেন্টস করে বলবা। এই যে বেলের শরবত বানানো হবে আজকে, বেলটা ভালো করে ই করে ভিজিয়ে রাখা হয়েছে। আর এদিকে যে আলুর চপ, বেগুনি, পেঁয়াজও ভাজা নিতেছে। ইফতারির সময় হয়ে গেছে আপুরা, সব কিছু সামনে নিয়ে বসে বসে আল্লাহ বিল্লা করতেছি। তোমার ভাইয়া বলতেছে আজকে রুহ আফজা দিয়ে শরবত খাবে। ছেলে বউ বলতেছে আব্বু এগুলো গন্ধ আসে আমরা খাইতে পারবো না। বলতেছে আমাকে গুলে দাও আমি খাবো। এই যে আমাদের ইফতারি আছে এগুলা।
কয়েকটা আলামও রাখা হয়েছে, যে খায় খাবে, আর কয়েকটা মুড়ি দিয়ে মাখানো হবে। আর এই যে আমাদের পিঠাগুলো আপুরা কেমন হয়েছে কমেন্টস করে বলবা। ওই যে ছাদের তো শুকাই আনছি, আরও দুইটা তিনটা রোদ দিলে তাহলে পরে ভাজা যাবে। পিঠাগুলা নিয়ে আসলাম। আর এই যে আমাদের আজকে সেহেরির জন্য রান্না, ইলিশ মাছ ভুনা আর এই যে মাংসের তরকারি আর একটা ভর্তা আছে। আজকের মতো এই পর্যন্তই।